তাদের কবরের শাস্তি মাফ করো যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসনের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আমি একজন কলেজে পড়োয়া একজন ছাত্র আমি আমার ভাবির সাথে একশো বারের বেশি জেনা করে ফেলেছি এখনও জেনা বাদ দিতে পারছি না এখন আমার করণীয় কী এবার তোমরাই বিবেচনা করো এই কথা তো সত্য রাতে উঠে কান্নাকাটি কর আল্লাহর কাছে একবার পা পিছলে গেলে সেখান থেকে ভালো হওয়া খুব কঠিন তোমার ভাবিকে হত্যা করে মেরে ফেলা ছাড়া পৃথিবীতে আল্লাহর আর কোনো বিধান নেই তোমার ভাবে এত বড় পাপি তোমার চরিত্র তুমি নিজেই বুঝছ অতএব যুবক যুবতী যারা এখানে আছো সাবধান এই কথা যেন তোমাকে সংশোধন করে আল্লাহ তোমাকে হেফাজত করুক আল্লাহ আমি। আমি মনে করি আল্লাহ তালা মাফ করবেন কিন্তু আল্লাহ তালা কী আসলেই আমাকে মাফ করবেন তোবা করো কান্নাকাটি করো মাফ করবেন তোমার বলা অনুযায়ী শাঁখায় কথায় আছে যার চরিত্র যেমন হবে তার স্ত্রীর চরিত্র তেমন হবে না এ কথা ঠিক নয় এ কথা ঠিক নয় তুমি খারাপ স্ত্রী ভালো হতে পারে তুমি ভালো স্ত্রী খারাপ হতে পারে কিছু ইসলামিক দলেরা বলে আমরা গণতন্ত্র থেকে কুফুরি বাক্যগুলো মানি না গণতন্ত্র তো খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের তৈরি এর তুমি কোনটা ছাড়বা আর কোনটা রাখবা এ আবার কেমন বুদ্ধি তোমার বাংলাদেশে অনেক আহলে হাদিসের মসজিদ মাদ্রাসা ভাঙা হয়েছে কোনো ইসলামী দল কথা বলেনি কেন আবদুল্লাহকে জানায়ও গেলে তোমাদের সমাধান করে দেবে ইনশাল্লাহ বিবাহতে বিবাহতে গান বাজনা বাজানো যাবে বিবাহের একদিন আগে হলুদ মাখানো কি জায়েজ গান বাজনা হারাম হলুদ মাখতে পারে তার মা মাখাবে তার খালা তার ফুফু তার বোন এরা মা খাবে ভাবি মাখালে যে না আগেই চালু হয়েছে সালাতে এক সময় উপস্থিত হলাম যখন এমাম সুরা ফাতেহা শেষ করলেন তখন আমি কি জোরে আমিন বলবো জি এমামের সাথে আমিন বলে নিবেন নিয়ে আউজুবল্লাহ বিসমিল্লা বলে সুরা ফাতেহা পড়বেন আমাদের মসজিদে ভুল করে মেহরাব বানিয়েছে সেখানে নামাজ হবে কি হবে বানানো ভুল হয়েছে মোবাইলে ফ্রি ফায়ার পাবজি বিভিন্ন ধরনের গেম খেলা হারাম কাবিরা গুনা আমাদের মসজিদের মহিলারা নাটক সিনেমা দেখে নাটক সিনেমা দেখা যাবে কি আমাদের সমাজের আমাদের সমাজের মহিলারা নাটক সিনেমা দেখে নাটক সিনেমা দেখা যাবে কি নাটক সিনেমা দেখলে মহিলা পুরুষ সবাই চাপে নেব যে ভাষাতে হয়ে হয়ে যাবে করতে বাধ্য করবে নিজেকে নাটক সিনেমার স্বভাবই খারাপ ওর গতিবিধি খারাপ ওর কিছুই হারাম আমাদের সমাজের মানুষ তাহাজ্জুদের সলাত কি দুই রেকাত পড়া যাবে জি যাবে আহলে হাদিসের বড় বড় আলেমেরা জামাতের সাথে ভোট প্রার্থনা করতেছে তাহাজ্জুদের সলাত কি দুই রেখাত পড়া যাবে যাবে বর্তমানে আমাদের সমাজে আহলে হাদিসের বড় বড় মসজিদের এমামেরা গণতন্ত্র জায়জ বলছে প্রাইমারি স্কুলে কি ছেলে মেয়েকে পড়ানো যাবে ঠাকুরের অ্যাসেম্বলি হলে যাবে না বোর্ডিংয়ের কাজের জন্য আপনার মাদ্রাসা গিয়েছিলাম তখন আপনি ব্যস্ত থাকার কারণে কথা বলতে পারিনি যার ফলে চলে এসেছি বাবুরচি রুবেল বলেছিল লোক বেশি এখন লোক যতই বেশি হোক আপনার কাছে অনুরোধ রইল কাল আসো দেখা করো দেখি কাজে লাগানো যায় কি না আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি আমি শহরের আমি আমি জহরের সলা আদায় করে ঘুমিয়েছিলাম ঘুম থেকে উঠে আসরের সলা তাদাই করেছি আসরের সলা তাদাই করে আমি বুঝতে পারলাম আমার স্বপ্ন দোষ হয়েছে গোসল করে অজু করে আবার আসরের সলা তাদাই করো প্রিয় জানা যা যদি জানা যায় যদি তাকবির বাদ পড়ে তাহলে আমরা কি করব সমস্যা নেই বাদ পড়েছে পড়েছে যা হয়েছে সালাম ফিরে দিতে হবে এর সংশোধন নেই আমরা জানি মৃত ব্যক্তি কবরে প্রশ্ন করা হবে মৃত ব্যক্তিকে কবরে প্রশ্ন করা হবে তাহলে যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় ব্যক্তিকে কি হয় আত্মাকে হয় সব জব শাস্তি জিজ্ঞাসা উত্তর কাকে হয় আত্মাকে হয় এ বক্তব্য কয়েকবার দেওয়া আছে বাড়ির পিছনে দুই আড়ায় গর্ত করে কবর দেওয়া হয়েছে সেই কবর কবর নয় যদি সেটাই হয় তাহলে বাঘে খেয়েছে তার কবর কোথায় মরার পর থেকে নে বিচারের দিন পর্যন্ত এই সময়ের নাম চা আলামে বার যাক আত্মার জগৎ আত্মাকে শান্তি দেওয়া হবে শাস্তি দেওয়া হবে মহিলাদের সালাত পড়ার সময় পায়ে মোজা দিয়ে সালাত পড়তে হবে জি না পায়ের উপর অংশ খুলে থাকবে আসে যায় না মুখ খোলা থাকবে কবজি পর্যন্ত খোলা থাকবে কালেমা তাইবা লাইলা মোহাম্মদ রসোল্লাহ না কি নাম মোহাম্মদ রসোল্লাহ পড়তে হবে নাম ওয়ান্ন মোহাম্মদুরসল্লাহ পড়লে হাদিস হবে বোখারি মুসলিম আর লাইলা মোহাম্মদুর রসোল্লা পড়া যায় একে বলা হয় অর্থগত সহি বর্ণনাগত এ হাদিস জয়ী বলা যায় অন্যান্য হাদিস এ অর্থ প্রমাণ করে এই জন্য আমার টাকা যদি অন্যের ব্যবসায় দেই ওই ব্যবসা যদি লাভ হয় তাহলে লাভের অংশ যদি নেওয়া হয় তাহলে সুদ হবে কি হবে না তবে আপনি ইচ্ছা মতো একটা নিতে পাবেন না লাভ যা আসবে তার অর্ধেক বা তিন ভাগের ভাগ যেভাবে চুক্তি হবে সেভাবে নেবেন আমভাবে পাঁচ লাখ টাকা দিয়ে রেখেছেন দশ হাজার টাকা প্রতি মাসে নেবেন এটা হবে না হার চুক্তিতে ভাগ হবে আমি তো কোর্ট ম্যারেজ করে বিয়ে করেছি এখন থেকে আমার পাঁচ আর উপায় কি তুমি কালকে তোমাদের গ্রামের মুরুব্বি দিয়ে বিবাহ পড়িয়ে নাও মেয়ের বাপকে দিয়ে না পারলে আমার কাছে আসো মেয়ের বাপ থাকে জন্য আমি বিভা পড়িয়ে দেব ইনশাল্লাহ তবে মেয়ের বাপকে লাগবেই বাকি সাক্ষী আমি রেডি করবো ইনশাল্লা তুমি মেয়ের বাপকে আর নিয়ে আসবা আর মেয়েকে তাহলে ঠিক হয়ে যাবে আমার পিতা বলে সম্পদের এক তৃতীয় অংশ সে তার নিজের জন্য বা যে কোনো এক নিজের জন্য বা যে কোনো এক সন্তানের জন্য খরচ করতে পারবে নিজের জন্য খরচ করতে পারবে সন্তানের জন্য নয় ওটা ভুল হয়েছে তিন ভাগের এক ভাগ ওসিয়ত করতে পারে তো যারা জমি জায়গা পায় না তাদের দিতে পারে সন্তানকে বেশি দেওয়া হারাম পড়ানোর সুবাদে বাপ এর পিছনে খরচ করলো ওর পিছনে খরচ করলো করতে কমবেশ হলো তাতে সমস্যা নেই কিন্তু ভাগে কমবেশ করা হারাম আসসালামু আলাইকুম নামাজে কয়টি অঙ্গ দ্বারা সিজদা করতে হয় সাতটি নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত সিজদায় কোনো একটি অঙ্গ যদি উঠে যাই তাহলে কি নামাজ হবে না নামাজ না হওয়ারই সম্ভব নাকি কম হবেই হাত পা চুলকালে সিজদা থেকে উঠে চুলকাতে হবে যদি বাতিল হয় তাহলে মসজিদে প্রবেশের পর বসার আগে দুই রেকাত আতেহ মসজিদ তাহতুল মসজিদ নামাজ আদায় করা সোননাথ শুধু সোনাত নয় করতেই হবে যে কোনো সময়ে ঢুকলে বসার অনুমতি নেই ওটা আল্লাহর ঘর তুমি তো বলতে পারো না আল্লাহ আপনার ঘরে বস বসতে চাচ্ছি বসতে দিবেন এভাবে কি বলতে পারবেন তা আল্লাহর ঘরে বসার অনুমতির পদ্ধতি কি দৈরে গাছ আসসালামু আলাইকুম অ মসজিদ মাদ্রাসা বা অন্য কোনো ইসলামী প্রতিষ্ঠানে বিভিন্ন নির্দিষ্ট খাত থাকে যেমন নির্মাণ খাত শিক্ষক বেতন খাত ছাত্র কল্যাণ খাত ইত্যাদি যদি কেউ কোনো নির্দিষ্ট খাতে দান করে তাহলে সে অর্থ কি অন্য খাতে ব্যয় করা যাবে সে তার ব্যয় করুক কিন্তু তার হিসাবে থাকবে যে এই পরিমাণ টাকা ওই জন্য আছে চেষ্টা করবে ওই টাকাটা ওই খাতে ব্যয় করা এই এই ফেতনার যুগে যেসব বাবা মা বয়স হওয়ার পরও কিসের দোহাই দিয়ে বেকারের দোহাই দিয়ে বিয়ে দেয় না এগুলো হলো অযোগ্য বাপমা চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সে বিবাহ দিয়ে দিতে হবে না হলে সব জেনার জিম্মেদারি তার বাপের উপরে ছেলে মেয়ে সব মেয়েদের বিবাহ দিতে হবে দেরি করে তাকে ডাক্তার করতে হবে আপনাকে কে দিয়েছে আজ তো আপনাকে একটা সহজ কথা শোনালাম টাকার পিছনে প্রায় সবাই খাটো যখন কোন কোম্পানি আপনার বড় ডাক্তারকে দিবে যে থাকলো ভাইজান দশ লাখ টাকা থাকলো আমার দিবেন আমার ওষুধ আমার কোম্পানির ওষুধ দিবেন তখনই এমনি গাল হয়ে যাবে কিসের আদর হিসাবের বক্তব্য তুলে রাখো আপনার সাথে রাজশাহী যাওয়া যাবে না শুকরিয়া আর নিয়েন নিজের শ্বশুর শাশুড়ি কে আব্বা বলা যাবে জি যাবে এটা হলো সম্মানজনক আব্বা আমরা শ্বশুরকে আব্বা বলি তা আমাকে যদি জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি তা আমি কি আমার শ্বশুরের নাম বলবো তাহলে আমি আব্বা বাপ বলে স্বীকৃতি দিইনি আমি সম্মান জানিয়েছি এটা জায়েজ বোখারি মুসলিমের হাদিস কোরআন মাজিদও আছে সুরাহা যাবে মৌখিক সন্তান এটা মৌখিক বাপ মৌখিক শাশুড়িকে এ বলছে চাচি বলতে হবে কোন যে এগুলো গতি স্বভাব আজ গবে উলট পালট কথা বলে শাশুড়িকে আম্মা মা বলবেন ওটা আমার মা নয় এখনই যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার মায়ের নাম কি তা আমি কি আমার শাশুড়ির নাম বলবো তাহলে আমি সম্মান দেওয়ার জন্য বলেছি স্বীকৃতি দিনই স্বীকৃতি দিলে জান্নাত হারাম হবে বলা হারাম হবে জমজ কন্যা সন্তানের ক্ষেত্রে আকিকার পশু কয়টি চারটে ছেলে হলে চারটে মেয়ে হলে দুটে একটা ছেলে একটা মেয়ে তো তিনটে এইগুলো ভাববার সুযোগ নাই প্রাইমারি স্কুলে কে স্কুলে কি ছেলে মেয়েকে পড়ানো যাবে দেখেন ঠাকুরের গান আছে মহিলারা কি কবর যে করতে পারবে পারবে কান্নাকাটি করতে পারবে না আমি দাড়ি রাখতে চাই কিন্তু বাসা থেকে রাখতে অনুমতি দেই না তোমার মাকে আবার স্কুলে ভর্তি করো আমাদের জামিয়া সালাফে পাঠিয়ে দাও তোমার মা তাহলে এক বছর পড়লে তোমাকে দাড়ি ছাড়তে বলবে আর না হলে মাকে কি বলে ডাকবা খালা

শুকরিয়া জাযাকুমুল্লাহ খায়ের ক্ষতিগ্রস্ত বইয়ের ভিতরে আছে যে আজ হয়েছে তুমি সরো এখান থেকে আমি নিষেধ করি মুক্ত সরো তো এখন সরো শুকরিয়া জাযাকুমুল্লাহ খায়ের আমাদের যারা মারা গেছে আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আল্লাহ আজকের বক্তব্য অনুযায়ী আমাদের পরিবারটা সুন্দর করার দান করো পাঁচত্ব সলা সলাদ আদায়ের সুযোগ করে দাও তোমার দরবারে জড়ালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম শোভনাকাল্লাহ বেহমদেকা আর সদল্লাহিল্লাম তাস্তাক বেলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ